এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা শিং মাছের পোনা। এই পোনাটার বয়স 15 থেকে 17 দিন, 17 দিন বয়সের পোনা। এটা 30 থেকে 35 দিন বিক্রয়যোগ্য হয়। ওটাই মোক্ষম সময়। 30 থেকে 35 দিনের ভিতরে সেল দিতে পারলে ওটা স্থানান্তরের সুবিধা, আর সুস্থ সবল থাকে তখন আরও এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করে নিয়ে গেলে তখন দেখা যাবে একটা মাছও নষ্ট হবে না। আর এই মাছের জন্য সরাসরি আমাদের কাছ থেকে নিলে আমরা সঠিক মানের মাছটা দিতে পারবো। এখান থেকে আবার গেটিংয়ের মাধ্যমে মাছটা দেওয়া হয়, বড়টা আগে দেওয়া হবে, ছোটোটা পরে দেওয়া হবে আমাদের কাছ থেকে নিলে। আর যদি দালালের কাছ থেকে নেন তো ওরা যেভাবে পারে ওইভাবে গছায় দিলেই হইল।
সুস্থ সবল মাছ চেনার উপায় কি?
সুস্থ সবল মাছ চেনার উপায় একটাই, এই যে দেখেন মাছগুলি কত চঞ্চল, কিন্তু দেখা যায় যে একটা অসুস্থ মাছ চঞ্চল থাকবে না, ও দেখা যাবে যে খাবার খাইতেছে না ঠিকমতো, ও দুর্বল হয়ে আসতেছে। কিন্তু এটা প্রত্যেকটা মাছ চঞ্চল। এই শিং মাছের ইনব্রিডিং সমস্যাটা এখন দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে একই প্রজাতির মাছ, মানে মা বাবা একই ইয়াতে থাকলে ওটা বৃদ্ধি কম হয়। আর আমরা একটা কাজ করি, যারা এই মাঠ পর্যায়ে কাজ করি তারা দেখা যাচ্ছে আমরা এই মাসে রেণুটা যদি ছাড়ি দলা থেকে, আর একটা রেণু ছাড়বো আমি শিবপুর থেকে, আর একটা রেণু ছাড়বো তারাকান্দা থেকে, তখন যে ইনব্রিডিং যে সমস্যাটা, ওই সমস্যাটা থাকবে না। তো এই মাছগুলি কিন্তু দ্রুত বাড়বে। আর যদি বারবার এই দলার চাষি করতে থাকি তাহলে ইনব্রিডিং সমস্যা দেখা দিবে মাছের মধ্যে। অটো বিক্রি করতেছে, তারপরে এতে প্রতারিত হইতেছে কি, যারা চাষ করে খাবার খাওয়াইতেছে কিন্তু মাছ শেষে ফলন পাইতেছে না। ফলন পাইতেছে যে মাছটা 10টা 12টা কেজি আসার কথা 6 মাস খাওয়ানোর পরে, 1 বছর খাওয়ানোর পরে, ওটা দেখা যাচ্ছে যে কেজিতে থাকে যা 40টা 45টা, তখন তারা কারণ খুঁজে পায় না। এর কারণে মূল কারণ তো ওর সৃষ্টি থেকে। তারপরে দেখা যাচ্ছে যে যে মাছটা পরিপূর্ণ ডিম আসছে, ওই ডিমটা ধরার পরে আবার তারা ছেড়ে দিতেছে, ছেড়ে দেওয়ার পরে আবার ডিম আইতেছে, ওই ডিম সুস্থ সবল না হওয়া পর্যন্ত আগেই আবার টিপে তারা ডিম নিতেছে, তাদের চাহিদা মেকআপ করতেছে, তারা পয়সা মুনাফা অর্জন করতেছে। কিন্তু এটা কি হলো না হলো, চাষিরা লাভবান হলো না হলো, ওটার দিকে তাদের কোনো ইয়া নাই।
চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান?
চাষিদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা যখন মাছ নেবেন একই জায়গা থেকে বারবার নেবেন না।
কিংবা তিনি একই জায়গা থেকে রেণুপোনা নিচ্ছে কিনা, ডিম নিচ্ছে কিনা সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আর মাছ দেখলে আকৃতিতে বুঝতে পারবেন যে মাছের যে একটা ছোট বড়, তারপরে দুর্বল, এই সঠিক পরিচর্যা হচ্ছে কিনা, এটার দিকে খেয়াল রাখে যদি চাষ করতে পারেন তাহলে লাভবান হবেন।